নমস্কার। এই মুহূর্তে বিগত এক বছরের বেশি সময় ধরে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সে নিয়ে আমরা অনেকেই খোঁজখবর রাখছি এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে পর্যালোচনা করছে। রাজনৈতিক দলের বাইরে সোশ্যাল মিডিয়া হওয়ার দৌলতে সেই রাজনৈতিক দলগুলোর অনুসারীরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু বলছে। একটা প্রচলিত প্রবাদ রয়েছে, যেখানে দেখিবে ছাই কুড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি হঠাৎ করে হয়েছে, না এই পরিস্থিতি হওয়ার সম্ভাবনা ছিল, না অনেক আগে এই সম্ভাবনা কেউ ব্যক্ত করেছে? আজকে পুরনো কিছু নথিপত্র খুঁজতে গিয়ে সেই সূত্রে কিছু পত্রিকা চোখে পড়ল। তো তেমনই একটি পত্রিকা আরেক রকম 2013 সালে তার প্রথম বর্ষের সপ্তম সংখ্যায় সম্পাদকীয়তে অশোক মিত্র সম্পাদিত এই পত্রিকা, এখানে একটা সম্পাদকীয় প্রকাশিত হয়, আমাদের ভয় কাহারে। এই সম্পাদকীয়র মূল আলোচ্য বিষয় ছিল তৎকালীন ভারতবর্ষের, আবার বলছি 2013 সালের এপ্রিল মাসের 1 তারিখে এই লেখাটি প্রকাশিত হয়েছে। সেই সম্পাদকীয়তে ভারতবর্ষ এবং আশেপাশের পররাষ্ট্র নীতি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তার একটি অংশে, একটি পরিচ্ছেদে বাংলাদেশ সম্পর্কে আশঙ্কা করা হয়েছিল যে একটা গৃহযুদ্ধ হতে পারে বা বাংলা ভাষাকে কাফের বলে, অর্থাৎ একটা মৌলবাদী চেতনা আসতে পারে। এই রকম ব্যাখ্যা আজ থেকে প্রায় 12 বৎসর আগে কলকাতার থেকে প্রকাশিত সমাজ চর্চা ট্রাস্টের পত্রিকা আরেক রকমে লেখা হয়েছিল প্রাঞ্জল ভাষায়। সেটি পড়ে শুনতে চাই বা আমি শোনাতে চাইছি যে এই অনুমানটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল।
সবচেয়ে অবিবেচনার কাজ হয়েছে বাংলাদেশের আভ্যন্তরীণ সংকটের সঙ্গে জড়িয়ে গিয়ে। ওখানে আপাত শাসন ক্ষমতায় সমাসীন বেগম হাসিনার আওয়ামী লীগ। গত 40 বছরে আওয়ামী লীগের অনেক চরিত্র বদল হয়েছে। পুরনো আদর্শবাদীরা অনেকে দল ছেড়ে গেছেন, বহু সুবিধাবাদী দলে প্রবেশ করেছেন। বেগম জিয়ার বেঙ্গল ন্যাশনাল পার্টির সঙ্গে চরিত্রগত বিশেষ প্রভেদ নেই। মুক্তিযুদ্ধের 42 বছর বাদে একদা যারা পাকিস্তানের অনুগত হিসেবে অনেক কুকর্ম করেছে, তাদের ফাঁসিতে ঝোলানো নিয়েও মতদ্বৈধতা যথেষ্ট। বিশেষ করে অভিযোগ, জামাতে অনুরক্ত না হওয়া সত্ত্বেও নিছক আওয়ামী লীগের সঙ্গে শত্রুতা করার জন্য কাউকে কাউকে ফাঁসানো হয়েছে। বাংলাদেশ ন্যাশনাল পার্টি থেকে প্রতিবাদে হরতাল ডাকা হয়েছিল। সারা দেশ উত্তপ্ত। এই অবস্থায় ভারতের রাষ্ট্রপতির সফরের তারিখ পরিবর্তন না করা ঘোর অবিবেচনার পরিচয়। আওয়ামী লীগকে ভারতের তাবেদারি দল বলে সম্ভাষণ করার সুযোগ এখন বাড়বে বই কমবে না। সবচেয়ে বিপন্ন হবে যারা শাহবাগ চত্বরে জড়ো হয়ে বাংলা ভাষার বন্দনা চর্চা করছেন। এমনকি বাংলাকে কাফেরদের ভাষা বলে ফরমান জারি করার দাবিও হয়তো এই এত এত দশক বাদে ফের সোচ্চার হবে। একদম শেষের একটি লাইনে একটা জায়গায় লেখা হচ্ছে, হয়তো নতুন করে বাংলাদেশে গৃহযুদ্ধের সূচনা করবে। আবার বলছি, যা পড়লাম এর প্রতিটি ওয়ার্ড আরেক রকম পত্রিকার প্রথম বর্ষের সপ্তম সংখ্যা 2013 সালের 1 এপ্রিল প্রকাশিত হয়েছে। একটি আলাদা দেশ, সেই দেশের মানুষ নির্ধারণ করবে তাদের রাজনীতি কি হবে না হবে, এটাই নিয়ম। রাষ্ট্রীয় ব্যবস্থার সব থেকে ঘোষিত নিয়ম হচ্ছে জাতি রাষ্ট্রগুলো, অর্থাৎ আলাদা আলাদা রাষ্ট্রগুলো তাদের নিজেদের রাজনৈতিক সমস্যা নিজেরা সমাধান করবে, বাইরের কেউ হস্তক্ষেপ করবে না। এটাই স্ট্যান্ডার্ড প্রোটোকল হিসেবে মানা হয়।
তাদের সমস্যা তারা অবশ্যই নিশ্চিতভাবে মিটিয়ে নেবেন। আমরা এটাই চাইতে পারি সর্বত্রই। সারা পৃথিবীর মানুষ, তিনি যে দেশেরই নাগরিক হন না কেন, পৃথিবীর সর্বত্র তিনি যেখানেই যে কোনো মানুষ বা যেখানেই জন্মগ্রহণ করুক না কেন, তার মানবাধিকার রয়েছে। আর মানবাধিকারের কতগুলো জায়গা হচ্ছে পরিষ্কার, একজন মানুষের শারীরিক নিরাপত্তা, সম্মান, মর্যাদা, গণতান্ত্রিক বোধ, রাজনৈতিক বোধ, চলাফেরা, চিন্তা, পেশা, জীবন জীবিকা, এইগুলো রক্ষা করা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। মানুষ হত্যা হয়ে যাবে বা গুম হয়ে যাবে বা রাজনৈতিক হিংসায় বলি হবে, এটি কোনো রাষ্ট্রের পক্ষেই, কোনো দেশের পক্ষেই, পৃথিবীর কোনো ভূখণ্ডেই, এমনকি যে ভূখণ্ডের রাষ্ট্রীয় স্বীকৃতি পর্যন্ত নেই, সেখানকার মানুষের বিরুদ্ধেও এ ধরনের কোনো ঘটনা ঘটানো যায় না। সবাই শান্তিতে থাকুক। আমি এটা শুধু এই কারণেই বললাম, রাজনীতির বিষয়ে জড়িয়ে যায় একটি দেশের সঙ্গে আরেকটি দেশের আলোচনা চলে আসে, এটা রাজনীতির আলোচনারই বিষয়। সবাই ভালো থাক, পরিস্থিতির উন্নতি হোক। তো বক্তব্য খুব পরিষ্কার, যেটা বলা যে বাংলাদেশের এই পরিস্থিতি কিন্তু 2013 সালেও অনুমান করা গিয়েছিল। আমাদের কলকাতারই একটি পত্রিকা সে প্রসঙ্গে যা লিখেছে, তার সঙ্গে যে বর্তমান পরিস্থিতির যে মিল রয়েছে, এটা কিন্তু বাস্তব। একটাই কথা, সোশ্যাল মিডিয়ার যুগে হঠাৎ করে কোনো কিছুর চর্চা, কিছু খবর প্রোপাগান্ডার মতন ছড়িয়ে দিলেই হয় না। যদি কোনো সমস্যা বড় ধরনের হয়, দায়িত্ব নিয়ে, খোঁজ খবর নিয়ে এবং যেদিকে পরিস্থিতি স্বাভাবিক হয়, সেটা আমাদের দেশের হতে পারে, অন্য দেশের হতে পারে বা মানবাধিকারের হতে পারে, তেমনটাই প্রচার করা উচিত। অহেতুক অন্য কিছু প্রচার করা উচিত নয়। ধন্যবাদ।